এ কোথায় গেছিলি এই দুপুরবেলাতে? কোথায় গেছিলি? কি হলো, কোথায় গেছিলি দুপুরবেলায়?
চানাচুর আনতে।
কই দেখি চানাচুর দে। দুটো নিয়ে এসছিস?
আমাকে সমুদ্রে জুড়ে হচ্ছে।
এই বাবু, এই দেখ ভাই তোর জন্য কি নিয়ে এসছে দেখ।
হচ্ছে সমুদ্র জুড়ে হয়ে।
এই দেখ তোর জন্য ব্রাশ নিয়ে এসছে। তুই কান্না করছিলি না, নতুন ব্রাশ নেবো, নতুন ব্রাশ নেবো, এই দেখ নতুন ব্রাশ নিয়ে এসছে। তুই এর হাত থেকে ছাড়াতে পারবি? ওর দেবে না, জো নিয়ে নিল, আবার দিয়ে দিচ্ছে। দাদা কত ভালো। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য কি নিয়ে এসছি আমি, তাড়াতাড়ি আয় এই দিক দিয়ে। এই দেখ গেটে ঝোলানো আছে। কে খাবে এটা? কে খাবে? আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, তোকে দেবো না, আমি খেয়ে নেবো।
চিঙ্গাচুর আমি।
এ ফুল তুলছে, আর কাকে দিচ্ছিস তুই ফুল তুলে?
দাদাকে।
দাদা কোথায়?
ওই তো।
ও বাবা, দাদা ওখানে দাঁড়িয়ে আছে, তুই এখান থেকে ফুল তুলে নিয়ে দিচ্ছিস ওকে?
হুম, এগুলো আমার।
কি করবি ফুল? এ জঙ্গলে যাস না। এই বৃষ্টি পড়ছে আর তুই বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস? হ্যাঁ খুব শখ না বৃষ্টিতে ভেজা, তাড়াতাড়ি ঘরে ঢোক। আয় আয় চলে আয়, চলে আয়, চলে আয়, বৃষ্টিতে ভিজে যাবি, চলে আয়। এই বুনুকে চাপা নে সাইকেলে,
তাই মনে চাপবে না। না ভাই,
ভয় লাগে, চাপবি না তুই?
না
চাপ চাপ চাপ, ভয় নেই, পড়ে যাবি না, চাপ।
না।
তুই বল বুনুকে, বল চাপতে।
এ চাপ না। না।
কি আছে অনেক আরো ফুল আছে, ফুলগুলো তুলে কি করবি তোরা?
ফুল
কি করবি?
পূজা করবো।
পুজো করবি? আবার ফুল তুলতে যাচ্ছিস? আর যাই না জঙ্গলে। এই তোরা দুজনে একটা ম্যাজিক দেখবি?
হ্যাঁ,
হ্যাঁ, এই কচু পাতাটায় জল দিলে ভিজবে কি ভিজবে না বলতো?
ভিজে যাবে।
ভিজে যাবে? দাঁড়া আমি একটা ম্যাজিক দেখছি। ছুমন্ত ছুমন্ত ছু, ই ভিজলো, ভিজলো।
না মা, এটা খেলা দেখবে কচু পাতার।
এবার বলো কি খেলা কচুর পাতা? ইয়ে বাবু তাই তো রে, কচু পাতার জল তো থাকছে না, সব পড়ে যাচ্ছে। আবার জল ঢাল, আবার জল ঢাল, সব জলটা ঢেলে দে। এই দেখ কিছুই তো থাকছে না রে, এ সব গড়িয়ে চলে যাচ্ছে। এতে এতে মাঝে একটা রেখে দে, কত সুন্দর লাগছে বলতো।
হুম,
এই বাবু একটা ম্যাজিক দেখবি? এরা এখানে কত কচু পাতা দেখেছিস? এইগুলোর মধ্যে জল দিলে না জলগুলো সব পড়ে যাবে। দাঁড়া একটা তুলে দেখাবো তোকে। এই দেখ দুটো দুটো কচু পাতা তুলেছি, তুই একটা নে, নে তুই একটা নে, এনে তুই একটা।
আমি বললাম এটা পরে জল
চল চল চল, পড়ে যাবি, পড়ে যাবি, ওঠ। আসতে, টোটো আসছে, এক সাইডে। উফ, এই দেখ তোর জন্য কিনে এসছি।
দেখি না, একটু মানুষ করে দি।
খাচ্ছে আমাকে।
এ কি বলছে রে দাদা? দাদা কি বলছে?
মামা ধরো।
এই দেখ এইদিকে কি বলছে দাদা। যা ওকে ব্রাশটা দিয়ে দিলি, ও তো ব্রাশ করবে এবার। দেখ তোর ব্রাশ দিয়ে ও ব্রাশ করবে। ও ব্রাশ করছে কিন্তু, দিবি তো? ঠিক আছে, ও ব্রাশ করুক। এই বাবু তাড়াতাড়ি আয়, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি ঢোক ঘরে। এই যা দেখ বৃষ্টিটা আবার থেমেও গেল, দেখলি? ঝমঝম করে এখনই বৃষ্টি চলে আসলো, আবার বৃষ্টি থেমে গেল। আয় ঘরে ঢোক, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? এই তুই আসবি না ঘরে? এই বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজবি তুই ওখানে? ঠিক আছে দেখ গেটটা বন্ধ করে দিলাম, এটা এটা লাগিয়ে দিলাম, তালাও দিয়ে দিচ্ছি। তাহলে আয় ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে ঢোক। তালা তাও আসছিস না, আবার গেট বন্ধ করে দেবো। দেখ এবার সত্যি সত্যি গেটে তালা দিয়ে দেবো এবার। এই তোরা এই জঙ্গলের মধ্যে কি করতে এসছিস? হ্যাঁ
এই তো ভাইকে ঘোড়া ঘুড়ির জন্য।
ওরে বাবা, আবার বালির মধ্যে সাইকেল চালাচ্ছে, যদি পড়ে যাস কি হবে বলতো?
পায়ে লাগবে।
হ্যাঁ আর তুই কি করছিস?
এখানে দাঁড়িয়ে আছি। ওই বিহারে
এই মিমি কান্না করছিস কেন?
দাদা আমাকে সাইকেলে চাপা নিচ্ছে না।
এই বাবু, এই বাবু, তুই বুনুকে সাইকেল চাপা নিচ্ছিস না কেন?
ঘুরে পড়ে যাবে বলে।
ও আচ্ছা, পড়ে যাবে বলে চাপা নিচ্ছিস না। এই মিমি, এই কান্না করছিস কেন?
দাদা আমাকে সাইকেলে চাপা নিচ্ছে না।
এ বাবা বাবু, তুই সাইকেলে চাপা নিচ্ছিস না কেন বুনুকে?
ও পড়ে যাবে বলে।
আচ্ছা পড়ে যাবে বলে চাপা নিচ্ছিস না, ঠিক আছে পরে চাপবি, বড় হ, ঠিক আছে।